আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে তোমাদের রাসায়নিক বিক্রিয়া যে অধ্যায়টা, সে অধ্যায়টার দহন বিক্রিয়া যে মাইক্রো Concept, সেটা নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে সংযোজন বিক্রিয়া নিয়ে কথা বলেছিলাম। সংযোজন বিক্রিয়া এবং দহন বিক্রিয়া দেখতে অনেকটা সেম, কিন্তু একটা ট্রিক আছে, এটা অ্যাপ্লাই করলে তুমি এই দহন বিক্রিয়া এবং সংযোজন বিক্রিয়াকে আলাদা করতে পারবা। প্রথমে আমরা বুঝি যে দহন বিক্রিয়া মানেটা কি। দহন বিক্রিয়া মানে হলো পুড়ে যাওয়া, ঠিক আছে? এখন পুড়তে হইলে, যেমন মোমবাতি যে জ্বলে, মোমবাতি আগুন জ্বলতে হইলে তোমার কি লাগে? অক্সিজেন লাগে, তাই না? অক্সিজেনের উপস্থিতিতেই শুধু আগুন জ্বলতে পারে। তাহলে তুমি যেসব বিক্রিয়া দেখবা নর্মালি তোমার সংযোজন বিক্রিয়ার মতো লাগতেছে, মানে হলো দুইটা পদার্থ, যেমন যেমন আমরা একটা এক্সাম্পল দেখি আগে, সালফার প্লাস হইলো অক্সিজেন গ্যাস একত্রিত হয়ে সালফার ডাইঅক্সাইড তৈরি করছে, ঠিক আছে? দেখো তো এটা অনেকটা সংযোজন বিক্রিয়ার মতো না, যে নতুন এক দুইটা পদার্থ একত্রিত হইছে, হয়ে আরেকটা পদার্থ কি করছে, তৈরি করছে, অন্য ধর্মের অন্য একটা বিক্রিয়া বা অন্য একটা যৌগ তৈরি করছে। এটা অনেকটা কিন্তু সংযোজন সংযোজন বিক্রিয়ার মতো, তাই না? কিন্তু এখানে হইলো তুমি যদি যখনই দেখবে অক্সিজেন আছে, ঠিক আছে, তখনই এটা বুঝে নিতে হবে এটা দহন বিক্রিয়া। মানে হইলো এখানে এই সালফার আর অক্সিজেন পুড়ে গেছে, পুড়ে যে সালফার ডাইঅক্সাইড তৈরি করছে। যখনই সালফার তুমি অক্সিজেনের সাথে দেখবা, মিশাবা, যখন দেখবা, যখন তুমি এটা প্র্যাকটিক্যালি করবা, তখন দেখবা যে সালফার আস্তে আস্তে তোমার গলে যাচ্ছে এবং একটা নীল কালারের তুমি স্ফুলিঙ্গ দেখতে পাবা বা স্পার্ক দেখতে পাবা, ঠিক আছে? এরপরে আসো আমরা আরেকটা এক্সাম্পল দেখি, সেটা হলো ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন গ্যাস। ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন গ্যাস যদি একত্রে বিক্রিয়া করে তাহলে সেটা তৈরি হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। আমাদের এমন হতে পারে যে আমি তো নতুন নতুন বিক্রিয়া শিখতেছি, আমি কিভাবে বুঝবো যে এখানে টু হবে কি হবে না, ঠিক আছে? সো আমি তোমাদেরকে সাজেশন দিব যে যখন তুমি বিক্রিয়াগুলো বারবার প্র্যাকটিস করবা, এগুলো তো সব বেসিক বিক্রিয়া, তুমি যখন বারবার প্র্যাকটিস করবা তখন দেখবে অটোমেটিক্যালি তুমি বুঝতে পারতেছো যে এখানে আমার টু দিতে হবে নাকি দিতে হবে না। সো এইটা হলো তোমার মেইন বিক্রিয়া, তাই না? মেইন বিক্রিয়া হলো এইটা। এখন এই বিক্রিয়াতে কি সমতাকরণ করা হয়েছে? না, সমতাকরণ কিন্তু করা হয় নাই। তার মানে আমাদেরকে সমতা করতে হবে। দেখো তো আমি কিভাবে সমতা করতে পারি। এখানে যদি আমি দুই দেই, মানে হলো দুই মোল বা দুই অণু ম্যাগনেসিয়াম অক্সাইড যদি আমি বলি বাংলায়, তাহলে এখানে ম্যাগনেসিয়ামের নিচে কি আছে? মনে মনে এক আছে, অক্সিজেনের নিচে মনে মনে এক আছে, তাহলে হবে two into one plus one, তাই না?
তারপরে টু ইন্টু ওয়ান আর এক ওয়ান যোগ করলে টু, দেন হলো ফোর। এরপরে আসো, এখন আমি যদি এইখানে দেখো তো কি ট্রিক অ্যাপ্লাই করা যায়, একটু থিঙ্ক করো তো, কোথায় দুই বসাইলে বা কোথায় চার বা তিন বসাইলে, কোন সংখ্যাটা বসাইলে কোথায় বসাইলে সেটা আমার অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমার পরমাণুর সংখ্যার সাথে মিলবে। আমি যদি ম্যাগনেসিয়ামের সামনে দুই বসাই, দেখো তো কি ঘটে, ম্যাগনেসিয়ামের নিচে মনে মনে এক আছে, তার মানে টু ইন্টু ওয়ান, এখানে প্লাস দিলাম প্লাস, অক্সিজেনের সামনে কিছু নাই মানে মনে মনে এক আছে, ওয়ান ইন্টু নিচে হলো টু, দেখো তো কত হয়, টু প্লাস টু দেন কত ফোর। দেখো তো পরমাণুর সংখ্যা মিলছে, দুই সাইডে কিন্তু ফোর এবং ফোর, তার মানে পরমাণুর সংখ্যা মিলছে, তার মানে আমরা এই বিক্রিয়াটা সমতাকরণ করে ফেলছি। সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অ্যান্ড অবশ্যই তোমরা যদি গোছানো ভিডিও চাও আমার কাছ থেকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ওখানে প্লেলিস্টে দেখবা গোছানো আকারে আমার ভিডিওগুলো দেওয়া আছে। আর কোনো প্রবলেম ফেস করলে বা কোনো কিছু না বুঝলে, কোনো অ্যাডভাইসের প্রয়োজন হলে আমাদের একটা Facebook Group আছে, সেই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।